তোমার জীবনে সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু সব কিছুই একসাথে পাওয়া যায় না। থামতে শেখো, বুঝতে শেখো, যা তোমার জন্য তা সবসময় তোমার জীবনে এসে যাবে। সব কিছুর পেছনে দৌড়ানো বন্ধ করো, কারণ শান্ত মন তোমাকে সত্যিকারের সাফল্যের পথে নিয়ে যাবে। আজকের গল্পের নাম হলো সব কিছুর পেছনে দৌড়ানো বন্ধ করো। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। কলকাতার ব্যস্ততম শহরে থাকত অর্ণব নামে একজন সাধারণ অফিস কর্মচারী। বয়স মাত্র 30, কিন্তু জীবন যেন সব কিছুতেই অস্থির। সকাল থেকে রাত পর্যন্ত কাজ, ছোটাছুটি আর কিছু পাওয়ার তাগিদ, সব মিলিয়ে জীবনটা প্রতি মুহূর্তেই দৌড়। বন্ধুরা বলতো, অর্ণব একটু থাম, এত কিসের জন্য দৌড়াচ্ছিস? অর্ণব হাসত, সাফল্য, টাকা, নাম সব কিছুই তো চাই, সব কিছুই একসাথে পেতে হলে দৌড়াতে হয়। অর্ণব বুঝতে পারছিল না সে আসলে দৌড়াচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে তা জানে না। একদিন ভোরবেলা অফিস পৌঁছানোর পথে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল অর্ণব। রাস্তার লোক ছুটে এলো, কেউ পানি দিল, কেউ ট্যাক্সি ডাকলো। হাসপাতালে পরীক্ষা করে ডক্টররা বলল, আপনার শরীরের ভেতর প্রচণ্ড টেনশন জমে আছে, কম ঘুম, অতিরিক্ত কাজ, মানসিক চাপ, সব মিলিয়ে শরীর ভেঙে পড়েছে। আপনাকে ধীর হতে হবে। অর্ণব মাথা নিচু করে বসে রইল, কিন্তু নিজের ওপর রাগ হচ্ছিল। আমি কি তাহলে দুর্বল? সবার মতো আমি কি সব কিছুই করতে পারবো না? হাসপাতাল থেকে ফেরার পথে অর্ণব একটি ছোট পার্কের গাছের তলায় বসে শ্বাস নিল। তখন তার পাশে এসে বসলেন এক বৃদ্ধা মানুষ, সাদা দাড়ি, সরল মুখ, শান্ত দৃষ্টি। বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, তোমার চোখে এত ক্লান্তি কেন বাবা? অর্ণব বিরক্ত হয়েই বলল, আপনি তো আমার পরিচিতি না, এইসব কেন বলছেন? বৃদ্ধা হাসলেন, চোখের ভাষা বুঝতে পরিচয়ের দরকার হয় না। অর্ণব যেন নিজের অজান্তেই সব কথা বলে ফেললেন বৃদ্ধাকে। তার টানাপোড়া, তার অস্থিরতা, সব কিছুর পেছনে অন্ধ দৌড়, নিজের ওপরে চাপ। বৃদ্ধা মন দিয়ে সব কথা শুনলেন, তারপর বললেন, একটা গল্প বলবো, শুনবে? অর্ণব মাথা নেড়ে বলল, হ্যাঁ, অবশ্যই শুনবো। বৃদ্ধা বলতে শুরু করলেন, অনেকদিন আগে এক নদী ছিল। সে চায় পাহাড়, বন, শহর সব জায়গায় পৌঁছাতে। সে প্রচণ্ড গতিতে ছুটত, দ্রুত যেত, গিয়ে সে পাথরে ধাক্কা খেত, বাঁধকে আটকে যেত, নিজের জল কালো হয়ে যেত। একদিন নদী ক্লান্ত হয়ে গেল, বসে রইল। কোনো শব্দ নেই, কোনো তাড়াহুড়ো নেই। দেখল শান্ত গতিই তাকে অনেক দূর নিয়ে যাচ্ছে। পাহাড় পার হলো, শহর দেখলো এবং মাঠও ছুঁলো। নদী তখন বুঝলো, সব কিছুর পেছনে দৌড়ালে পাওয়া যায় না, ধীরে চলার পথেও আপনার জায়গা। বৃদ্ধা অর্ণবের দিকে তাকিয়ে বললেন, তুমি সেই নদীর মতো, সব কিছুই একসাথে চাইছো, কিন্তু থামলেই দেখবে তোমার জীবন তোমাকে কোথায় যেতে হবে তা নিজেই বলে দেবে। সেদিনের পর থেকে অর্ণব নিজেকে বদলাতে শুরু করলো। সে অফিসের অতিরিক্ত কাজ বন্ধ করলো, রাতে ঠিক সময় মতো ঘুমাতে গেল, সপ্তাহে একদিন নিজের জন্য সময় রাখলো। ধীরে ধীরে তার মাথা পরিষ্কার হতে লাগলো। সে বুঝলো যে এতদিন সাফল্যের পেছনে দৌড়াচ্ছিল, কিন্তু নিজের সুখ ভুলে যাচ্ছিল। কয়েকদিন পর সে আবার সে পার্কে গেল, কিন্তু বৃদ্ধা আর সেই পার্কে নেই। অর্ণব চারিদিকে তাকিয়ে দেখল, কিন্তু বৃদ্ধার কোনো চিহ্নই নেই, যেই মানুষটি মায়াবিময় এবং কোনো শিক্ষক ছিল। অর্ণব মনে মনে বলল, ধন্যবাদ বাবাজি, আপনি না থাকলে আমি বুঝতেই পারতাম না আসল জীবনটা কেমন। 3 মাস পর অর্ণব নতুন রূপে বদলে গেল। তার কাজ ভালো হলো, তার মন শান্ত ছিল। বন্ধুরা বলতো, তুই এত শান্ত হয়ে গেলি কিভাবে? অর্ণব শুধু হাসল, শিখেছি সব কিছুর পেছনে দৌড়ানো বন্ধ করলে জীবন নিজেই সঠিক পথ দেখিয়ে দেয়।